যেদিন আকাশে ছিল না তার স্বাভাবিক রূপে মক্কার উপর ঘন মেঘ জমে উঠেছিল। বাতাস বইছিল এক অদ্ভুত আশঙ্কা নিয়ে, আর বালুর প্রান্তরে চলছিল বিশাল আকৃতির কিছু হাতি, যেমনটি কেউ আগে কখনো দেখেনি। তাদের একটির পিঠে বসেছিল এক ব্যক্তি, যার দৃষ্টি কাবার দিকে স্থির। সে ছিল আব্রাহা, ইয়েমেনের শাসক, যে এসেছে আল্লাহর ঘর পবিত্র কাবা ধ্বংস করতে। কিন্তু সে জানত না তার ভাগ্যে সেদিন জয় ছিল না, বরং ছিল এক আকাশীয় অভিশাপ, যেমনটি আরবরা আগে কখনো দেখেনি। হঠাৎ আকাশের রূপ বদলে যায়। দিগন্তে দেখা দেয় একদল অদ্ভুত পাখি, যাদের পায়ে ঝুলছে ছোট ছোট কালো পাথর, যেন জমে যাওয়া আগুনের টুকরো। কিছু মুহূর্তের মধ্যেই আবরাহার বাহিনী ভেঙে পড়ে, হাতিরা মাটিতে লুটিয়ে পড়ে, আর্ত চিৎকারে ভরে ওঠে গোটা মরুপ্রান্তর। এরপর সব নিস্তব্ধ হয়ে যায়। আরব উপদ্বীপের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক অভিযান ধ্বংস হয়ে যায়, কিন্তু পবিত্র কাবা শরীফ ছিল তার সমহিমায়। হ্যাঁ বন্ধু, আবরাহার হস্তি বাহিনীর অভিযান এবং তার শেষ পরিণতি সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, কিন্তু আব্রাহা কেন পবিত্র কাবায় আক্রমণ করেছিল এর উত্তর আমরা কয়জন জানি? সেই সময় আরব উপদ্বীপে ছিল ক্ষমতা ও প্রভাবের লড়াই। দক্ষিণের প্রান্তে ইয়েমেন ভূমিতে নতুন এক রাজ্য গড়ে উঠেছিল হাবশিদের পতাকা তলে। তারা মূর্তিপূজক হিমুইয়ার রাজ্যকে পরাজিত করে এই রাজ্যের প্রতিষ্ঠা করেছিল। তখন হাবশি রাজা নাজাসি ইয়েমেন শাসনের জন্য একজন শাসক পাঠালেন, যার নাম ছিল আব্রাহা আল আশরাম।
সে ছিল কঠোর, বুদ্ধিমান এবং রাজনৈতিকভাবে খুবই দক্ষ, কিন্তু নিজের অহংকারে ছিল পাগল প্রায়। প্রশাসনিক কৌশল ও খ্রিস্টান বিশ্বাসকে মিলিয়ে সে নিজের ব্যক্তিগত গৌরব গড়তে চেয়েছিল। কিন্তু আব্রাহা বিস্ময়ে লক্ষ্য করত কিভাবে আরববাসী ইয়েমেন ও শামের মহৎ গির্জাগুলো ছেড়ে দূর মরুভূমিতে থাকা এক সাধারণ ঘর কাবার দিকে তীর্থযাত্রায় যায়। তারা যেত মক্কার দিকে, এক প্রাচীন পাথরের ঘরকে কেন্দ্র করে অদ্ভুত কিছু উপাসনা করতে, যেই ঘরের না ছিল ছাদ, না ছিল কোনো শোভা বা অলঙ্কার, আর তারা এটিকে কাবা বলে ডাকত। আব্রাহা এই রীতি দেখে দীর্ঘ সময় চিন্তা করল। তার মনে হল সে যদি এমন কিছু একটা করতে পারে তাহলে ইতিহাসের গতিপথই বদলে দিতে পারবে। তাই সে লোকদেরকে আদেশ দিল, ইয়েমেনের রাজধানী সানায় নির্মিত হোক এক বিশাল গির্জা। এটি এমন সুন্দর করে তৈরি করতে হবে যাতে হিজাজ, শাম কিংবা পৃথিবীর কোথাও যাতে না পাওয়া যায়। অতপর নির্দেশ মতো শুরু হলো গির্জার কাজ। সে তাতে ব্যবহার করল মার্বেল, সোনা, রঙিন কাজ এবং চমৎকার মোজাইক পাথর। গির্জার দেওয়ালগুলো তুলল আকাশ ছোঁয়া উচ্চতায়, আর তার দরজাগুলো বানালো রূপা দিয়ে। অতপর নির্মাণ সম্পন্ন হলে আব্রাহা গর্বভরে ঘোষণা করল, এটিই হল আলকুল্লাইস, আমি আরবদেরকে কাবা ছেড়ে এই গির্জায় হজ করতে আনবই। কিন্তু সে বুঝতে পারেনি, যদিও আরবরা তৎকালীন সময়ে শিরকে লিপ্ত ছিল, তবুও তারা পবিত্র কাবাকে গভীর শ্রদ্ধায় দেখত আর এটিকে নবী ইব্রাহিম আলাইহিসসালামের ঐতিহ্য হিসেবে মানত।
এদিকে আবরাহার এই কুমতলবের কথা আরবদের কাছে পৌঁছে যায়, ফলে তারা বিষয়টা একেবারেই মানতে পারেনি। তারা পূর্বের মতো হজ পালন করতে মক্কায় যাত্রা অব্যাহত রাখতে লাগল। কিন্তু এক রাতে একজন আরবি গ্রাম্য ব্যক্তি ক্ষোভের বশবর্তী হয়ে আবরাহার সেই গির্জা আলকুল্লাইসে আগুন জ্বালিয়ে দেয়, ফলে গির্জাটি জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। আরেকটি বর্ণনা অনুযায়ী লোকটি সেই গির্জায় প্রবেশ করে সেখানে প্রস্রাব করে দেয়। অতপর এই খবর শুনে আবরাহা ক্রোধান্বিত হয়ে উঠল। তার চোখ লাল হয়ে জ্বলতে লাগল। তখন সে শপথ করে বলল, যেই ঘরের জন্য আমার গির্জাকে অপমান করা হয়েছে সেই ঘর আমি রাখব না। আমি নিজেই মক্কায় যাব আর কাবাকে ভেঙে চুরে ধ্বংস করে দিব, যাতে কেউ আর কখনো আরবদের উপাস্যদের পূজা করতে না পারে। তারপর গোটা সানা নগরীতে যেন একটা মৌচাকের মতো গুঞ্জন শুরু হলো। সৈন্যদেরকে ডাকা হলো ইয়েমেনের সর্বত্র থেকে। অশ্বারোহীরা প্রস্তুত হলো, অস্ত্র ধার করা হলো, যুদ্ধের সমস্ত উপকরণ উটের পিঠে তোলা হলো। কিন্তু এই বিশাল বাহিনীর সবচেয়ে ভয়ঙ্কর দিক ছিল এক নতুন বস্তু, যা আরব উপদ্বীপ আগে কখনো কেউ দেখেনি। আবরাহা তার সাথে প্রস্তুত করেছিল এক বিশাল হাতি, যা হাবশি দেশ থেকে আনা হয়েছিল। তার দেহ ছিল বিশাল, দাঁত ছিল লম্বা সাদা, সূর্যের আলোয় ঝলমলে। তার পদচারণায় মাটি কেঁপে উঠত আর তার গর্জনে মরুভূমি কাঁপত। আরবরা সেই
প্রাণীটিকে দেখে স্তব্ধ হয়ে গেল। তারা বিস্ময়ে বলল, এটা কি? আমাদের জীবনে এমন প্রাণী কখনো দেখিনি। তখন আবরাহা গর্বভরে তার হাতির দিকে তাকিয়েছিল, যেন বলতে চাইছে এর মানেই হলো মক্কার পাথরগুলো এই চলন্ত পর্বতের সামনে টিকবে না। অতঃপর সানা থেকে সৈন্যবাহিনী উত্তরমুখী হয়ে মক্কার দিকে যাত্রা করল। এমন সুসজ্জিত ও শক্তিশালী সৈন্যবাহিনী আরব উপদ্বীপে আগে কখনো কেউ দেখেনি। হাজার হাজার আফ্রিকান ও আরব সৈন্য সাজানো, হর্ষারোহী, উড়ন্ত পতাকা, ঝলমলে বর্ষা, সকাল বিকেল বাজতে থাকা যুদ্ধের ঢোল, সবকিছুর উপরে ছিল সেই বিশাল হাতি যে হাঁটছিল সৈন্যদের অগ্রভাগে, আবরাহার শক্তি ও ক্ষমতার প্রতীক হয়ে। পথে তার আরবের বহু গোত্রের পাশ দিয়ে অগ্রসর হয় এবং অধিকাংশ গোত্র তাদেরকে দেখেই ভয় পালিয়ে যায়। কিছু গোত্র প্রতিরোধের চেষ্টা করেছিল, কিন্তু কেউই টিকতে পারেনি। তখন আবরাহা স্পষ্ট বার্তা দিয়ে ঘোষণা দিল, আমি তোমাদের সাথে যুদ্ধ করতে আসিনি, আমি এসেছি কাবা ঘর ধ্বংস করতে। আমাকে আমার কাজ করতে দিলে নিরাপদ থাকবে, অন্যথায় নিজেদের প্রাণ হারাবে। এই ঘোষণা গোটা আরবদের মধ্যে ছড়িয়ে পড়ল। ফলে তাদের মধ্যে ফিসফিস শুরু হল, ইয়েমেন থেকে একজন রাজা আসছে কাবা ধ্বংস করতে, এটা কি সম্ভব? আল্লাহর ঘর কি ধ্বংস করা যায়? কিন্তু কেউই সেই ভয়ঙ্কর বাহিনীর সামনে দাঁড়াতে পারল না এবং কেউ অনুমানও করতে পারল না শেষ পরিণতি কেমন হবে। অবশেষে আবরাহার বাহিনী মক্কার নিকটবর্তী স্থানে পৌঁছে গেল। সেখান থেকে তাদের আর কাবা শরীফের মাঝে ছিল মাত্র কয়েকদিনের পথ। আর সেনাবাহিনীর অগ্রদল পৌঁছাল আল মুগাম্মাস নামক স্থানে, যা মক্কার উপকণ্ঠেই অবস্থিত। সেখানে সৈন্যরা চারপাশের গ্রামগুলোতে হামলা শুরু করল। লুটপাট, মানুষদের বন্দী করা এবং ভয়ের আগুন চারদিকে ছড়িয়ে দিল।
এক অভিযানে তারা প্রায় ১০০ উট দখল করে নেয়, যেগুলো মক্কার উপকণ্ঠে চড়ছিল। সেই উটগুলোর মধ্যে ছিল কুরাইশদের নেতা আব্দুল মুত্তালিব ইবনে হাশিমের উট। আসলে আব্দুল মুত্তালিব কোনো সাধারণ মানুষ ছিলেন না। তিনি ছিলেন কুরাইশদের প্রধান, মক্কার সম্মানিত নেতা, যার কথা কেউ অমান্য করত না, যার সম্পদ বা মর্যাদায় কেউ হস্তক্ষেপ করতে সাহস করত না। যখন তিনি শুনলেন তার উট লুট হয়ে গেছে, তখন তিনি চুপচাপ ছিলেন, কোনো রাগ কিংবা ক্ষোভ দেখালেন না, যেমনটা জাহিলি যুগের অন্য নেতারা করত। আরবরা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। সবাই আকাশের দিকে চেয়েছিল। মক্কার বাজারগুলো ফাঁকা, ঘরগুলো নীরব, শিশুরা মায়ের আড়ালে লুটিয়ে আছে, আর পুরুষরা তাদের জিনিসপত্র গুটিয়ে নিচ্ছে, পাহাড়ে পালানোর প্রস্তুতি নিচ্ছে। কিন্তু আব্দুল মুত্তালিব ঠিক করলেন নিজেই আব্রাহার কাছে যাবেন, তবে লড়তে কিংবা হুমকি দিতে নয়, বরং একটি বার্তা পৌঁছে দিতে যে কুরাইশের মানুষ রাজাদের ভয় পায় না এবং আগ্রাসনের বিরুদ্ধে চুপ করে বসে থাকে না। তিনি সঙ্গে নিয়েছিলেন কুরাইশের সম্মানিত ব্যক্তিদের একটি প্রতিনিধি দল। অতঃপর তিনি আব্রাহার শিবিরে গেলেন। সৈন্যরা আব্দুল মুত্তালিবের মহিমায় বিমুগ্ধ হয়ে যায়, কারণ তিনি উঁচু দেহের, মর্যাদাশীল চেহারার মানুষ, স্থিরভাবে হেঁটে যাওয়ার ভঙ্গিমা ছিল অনন্য, যেন কোনো ভয়ের ছাপই নেই। আব্রাহা তাকে দেখে মুগ্ধ হল, এমনকি তৎক্ষণাৎ তার সিংহাসন থেকে নেমে এসে সম্মান জানিয়ে তাকে নিজের পাশে বসিয়ে দিল। কিন্তু আসল ব্যাপার ঘটে কথোপকথনে। আব্রাহা হাসি মুখে জিজ্ঞেস করল, তুমি কে? তখন আব্দুল মুত্তালিব উত্তর দিলেন, আমি আব্দুল মুত্তালিব ইবনে হাশেম, এবং তোমরা যেই উটগুলো ছিনিয়ে নিয়েছ আমি সেই উটগুলোর পালনকর্তা। আমি আমার উটগুলো ফেরত চাই। এই কথা শুনে আব্রাহা ভ্রু কুচকিয়ে ব্যঙ্গ করে বলল, তুমি কি শুধু উটগুলো ফিরিয়ে নেবার জন্য এসেছ? অথচ আমি তো তোমাদের আল্লাহর বাড়ি কাবা ভেঙতে দিতে এসেছি, তোমাদের ধর্ম আর সম্মান নাশ করতে এসেছি। তুমি তো কাবা সম্পর্কে আমাকে প্রশ্ন করলে না। তখন আব্দুল মুত্তালিব ইতিহাস বাই একটি বাক্যে জবাব দিলেন, উটগুলো আমার, তাই আমি তাদের রক্ষা করতে এসেছি, আর পবিত্র কাবা হচ্ছে আল্লাহর ঘর, তাই তিনি তার ঘরের রক্ষা করবেন। এই কথা শুনে খানিকের জন্য নীরবতা ছড়িয়ে পড়ল। আব্রাহা আব্দুল মুত্তালিবের চোখে অবাক নয়নে তাকিয়ে রইল, যেন তা অপচয়যোগ্য কিছু নয়। তারপর ঠাট্টা করে বলল, কেউ আমাকে এই ঘর ধ্বংস করা থেকে রোধ করতে পারবে না, এমনকি তোমার রবও আমাকে থামাতে পারবে না। কিন্তু আব্দুল মুত্তালিবের উত্তরে কোনো প্রতিশব্দ দেননি। তিনি কেবল উঠে দাঁড়ালেন আর বেরিয়ে যাওয়া।
আগে আব্রাহার কাছ থেকে প্রতিশ্রুতি নিলেন যে উটগুলো তাকে ফেরত দেওয়া হবে। তারপর তিনি পরিচিত মর্যাদায় সেখান থেকে চলে এলেন। অতঃপর আব্দুল মুত্তালিব মক্কায় ফিরে গেলেন এবং তিনি কাবার সামনে দাঁড়িয়ে তার পর্দাগুলো আঁকড়ে ধরলেন আর দুহাত আকাশের দিকে তুলে এমন এক দোয়া করলেন যা শুনলে হৃদয় কেঁপে ওঠে। তিনি বললেন, হে আল্লাহ, দাস মানুষ তার ঘরকে রক্ষা করে, তুমি তোমার ঘরকে রক্ষা করো। হে আল্লাহ, ক্রুশের দল আর ক্রুশের উপাসকদের বিরুদ্ধে সাহায্য করো। তোমার শক্তির সামনে তাদের কৌশল যেন সফল না হয়। তারা যদি তোমার ঘর আক্রমণ করতে আসে, তবে তুমি নিজেই তাকে রক্ষা করো, যেন কেউ কখনো তোমার ঘরকে জয় করতে না পারে। তারপর তিনি তার জাতির মানুষদের দিকে ফিরে বললেন, তোমরা পাহাড়ের দিকে উঠে যাও, নিশ্চয়ই আল্লাহ নিজেই তার ঘরের হেফাজত করবেন। এইভাবে মক্কা নগরী প্রস্তুত হতে লাগল এক অজানা ভোরের জন্য। পুরো শহর নিস্তব্ধ, অচেনা এক নীরবতা ছড়িয়ে আছে গলিগুলোতে। না আছে বিক্রেতার ডাক, না আছে শিশুদের হাসি, না আছে কাফেলার চলাচল।
এই ভুতুড়ে নীরবতার মাঝে ভেসে আসছিল যুদ্ধের ঢোলের শব্দ, যা প্রতিধ্বনিত হচ্ছিল উপত্যকার এক প্রান্ত আল মুগাম্মাসের দিক থেকে, যেখানে আবরাহার বাহিনী অবস্থান করছিল। প্রতিটি ঘরের দৃশ্য ছিল হৃদয় বিদারক। নারীরা যা কিছু অবশিষ্ট ছিল তা গুছিয়ে নিচ্ছে, শিশুদের চাদরে জড়িয়ে নিচ্ছে পালানোর প্রস্তুতিতে। পুরুষরা দেয়ালের পাশে নীরবে দাঁড়িয়ে, তাদের হাতে না আছে অস্ত্র, না কোনো পরিকল্পনা। বৃদ্ধরা কাঁদছে কাবার দেয়ালে হাত রেখে, যেন শেষ বিদায় জানাচ্ছে। অবশেষে রাত ঘনিয়ে আসতেই কাফেলাগুলো মক্কা ছাড়ল। পরিবারগুলো পাহাড়ের গিরিপথে উঠছে। পুরুষদের হাতে ছোট ছোট তলোয়ার। তারা জানে এগুলো কোনো কাজেই আসবে না, তবুও তারা চায় যদি বিপদ নামে তাহলে তারা দাঁড়িয়ে থেকে মরবে। আর কেউ কেউ থেকে গেল পবিত্র কাবার পাশে। তারা যেতে চায়নি, তাদের হৃদয় কাবার সঙ্গেই বাঁধা। আব্দুল মুত্তালিব তাদের মাঝে ঘুরে ঘুরে সান্ত্বনা দিচ্ছিলেন এবং বলছিলেন, তোমরা চিন্তা করো না, এই ঘরের একজন মালিক আছেন, তিনি কখনো পরাজিত হন না। অবশেষে অন্ধকার নেমে আসলো মক্কা নগরীর উপর। ইতিহাসে প্রথমবারের মতো মক্কা শহরের ঘরগুলোতে কোনো প্রদীপ জ্বলেনি, না শোনা গেল কোনো কবির কণ্ঠ, না শোনা গেল কোনো ব্যবসায়ীর দর কষাকষি। সবাই নীরব, সবাই অপেক্ষায়। পাহাড়ের চূড়ায় মানুষ সারি বেঁধে দাঁড়িয়ে আছে, তাদের চোখ স্থির আবরাহার সৈন্য শিবিরের দিকে। দূর থেকে দেখা যাচ্ছে যুদ্ধের আগুন জ্বলছে, আর সেই আগুনের আড়ালে ধীরে ধীরে নড়ছে সেই বিশাল হাতির ছায়া। সৈন্যদের কণ্ঠ প্রতিধ্বনিত হচ্ছে সমুদ্রের গর্জনের মতো। তখন এক শিশু জিজ্ঞেস করল, আব্বা, তারা কি কাবা ধ্বংস করে ফেলবে? বাবা তখন কোনো উত্তর দিল না, শুধু তাকে বুকে টেনে নিয়ে বলল, ঘুমাও বেটা, এই ঘরের এক প্রভু আছেন যিনি কখনো ঘুমান না। এদিকে কাবার পাশে একা দাঁড়িয়েছিলেন আব্দুল মুত্তালিব। চারপাশে কোনো আলো নেই, শুধু চাঁদের মৃদু আলো আর তার নিঃশব্দ কান্নার শব্দ। তিনি হাত তুলে আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি তো সব দেখছ যা আমরা দেখছি। এই ঘর তোমারই ঘর, আমরা এর প্রকৃত মালিক নই, আমরা শুধুমাত্র এর সেবক। যদি তুমি এই বাহিনীকে আমাদের উপর পাঠিয়ে থাকো তাহলে আমরা তা প্রতিহত করতে অক্ষম, কিন্তু যদি তাদের উদ্দেশ্য খারাপ হয় তাহলে তুমি ভালোই জানো আর সক্ষমও তুমি এটাই। হে সেই প্রভু যাকে কেউ পরাজিত করতে পারে না, তুমি তোমার ঘর রক্ষা করো যেভাবে তুমি চাও। আব্দুল মুত্তালিবের এই কথায় যেন কেঁপে উঠল কাবার দেয়ালগুলো। তারপর তিনি কাবার দরজার সামনে দীর্ঘ সময় সেজদায় রইলেন। অবশেষে মাথা তুলে আকাশের দিকে তাকালেন। তারপর ঘুরে দাঁড়িয়ে চলে গেলেন পাহাড়ের পথে, পেছনে রেখে গেলেন ঘরটিকে তার প্রকৃত রক্ষিতের তত্ত্বাবধানে। সেদিন মক্কার ভোরটা ছিল ভিন্ন। সকালের ঠান্ডা বাতাসে মিশেছিল অজানা এক উত্তেজনা, এক ভয়। এদিকে উপত্যকার নিচে আবরাহার বাহিনী মক্কার প্রান্তে সারি বেঁধে দাঁড়িয়ে, পিছনে যুদ্ধের গাড়িগুলো, আর সারির মাঝখানে স্থির দাঁড়িয়ে আছে সেই বিশাল হাতি। আব্রাহা উচ্চস্বরে বলল, আজকের দিন হবে আরবদের ইতিহাসে এক দাগ। আজ আমরা মূর্তি পূজার ঘর ধ্বংস করব এবং তার স্থানে গড়ব এমন এক গৌরব যা কখনো মুছে যাবে।